হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আজকে আরও একটি এপিসোড দেখার জন্য। আজকের রেসিপি পর্বে থাকছে আলু পটল দিয়ে মাছের পাতলা ঝোল। তো চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। মাছের পাতলা ঝোল করার জন্য প্রথমে মাছগুলোকে সামান্য পরিমাণ লবণ হলুদ দিয়ে ভেজে নিব। এক পাশে মাছগুলোকে ভেজে নিচ্ছি। চুলা আর একটি কড়াই বসিয়ে এতে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। তেলের পরিমাণটা কম দিয়েছি কারণ মাছ ভাজার তেলটা কিন্তু এখানে অ্যাড করব। দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে রসুন বাটা, হাফ চা চামচের একটু বেশি হবে আদা বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি ভাজা জিরার গুঁড়া। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেলটা উপরে ভেসে উঠবে ঠিক এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা আলু পটল, আর দিয়েছি স্বাদ মতো লবণ। এবার মশলার সাথে আলু পটলটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ নেড়ে মিশিয়ে নেব। এরপর যে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখেছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। চার পাঁচ মিনিটের মতো সবজিটাকে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার অল্প একটু পরিমাণে পানি অ্যাড করে দিলাম যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। সামান্য পরিমাণে পানি অ্যাড করে আবারও আলু পটলগুলোকে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলার মধ্যে সবজিটাকে যত ভালোভাবে কষানো হবে সবজিটা থেকে কাঁচা গন্ধটা কিন্তু আর থাকবে না, খেতে অনেক বেশি টেস্টি হবে। ঢাকনা দিয়ে ঢেকে আরও তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। ঠিক চার মিনিট পর ঢাকনাটা তুলে আবারও সবজিটাকে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে দিব। দুই থেকে তিনবার ঢাকনা দিয়ে ঢেকে তারপরে সবজিটাকে কষিয়ে নিব। এতে করে সবজিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হবে আর খুব ভালোভাবেও কষানো হবে। আবারও ঢাকনাটা খুললে সবজিটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অতিরিক্ত যে পানিটা ছিল সে পানিটা কিন্তু অলরেডি শুকিয়ে গিয়েছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সবজিটাকে রান্না করে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু সবজিটা নাইনটি ফাইভ পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা এরকম করে দিতে হবে, আপনার ঝোলের পরিমাণটা যেরকম রাখবেন ঠিক পানির পরিমাণটা ওইভাবে দিতে হবে। আলু পটলটা যেন আরেকটু ভালোভাবে সিদ্ধ হয় তাই পানির পরিমাণটা কিন্তু আমি একটু বাড়িয়ে দিয়েছি। ঝোলটা দিয়ে আবারও সবজিগুলোকে খুব ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে দিয়ে রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তিন চার মিনিটের মতো রান্না করে নিলে কিন্তু দেখবেন সবজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি একটা পটল একটু কেটে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে সবজিগুলো সিদ্ধ হয়েছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছ।
সবজিটা ভালোভাবে সিদ্ধ হওয়ার পরে কিন্তু মাছটাকে দিতে হবে, তা না হলে কিন্তু মাছটা বেশি সিদ্ধ হয়ে ভেঙে যাবে। মাছের যে ভাজার অতিরিক্ত তেলটা ছিল সেই তেলটা কিন্তু এ পর্যায়ে অ্যাড করে দিলাম। মাছগুলোকে ভালোভাবে একটু ঝোলের মধ্যে ডুবে দিতে হবে, যাতে করে মাছগুলোর ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকতে পারে আর মাছটা খুব ভালোভাবে নরম হয়ে যায়। এবার তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটি আস্ত কাঁচামরিচ। তবে আপনারা যদি ঝাল বেশি খেতে চান কাঁচামরিচগুলো কিন্তু চিড়ে দিতে পারেন। এরপর যে কাঁচামরিচটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি আর তিন চার মিনিটের মতো। চার মিনিট পর ঢাকনাটা তুলে একটু দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু ঝোলটা অনেকটা কমে এসেছে, মাছগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। এই পটল তরকারির সাথে আপনারা যদি ধনেপাতা পছন্দ করেন তাহলে কিন্তু এই পর্যায়ে ধনেপাতা অ্যাড করতে পারেন। এবার চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে, সেটা আশা করি ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, চলে আসবেন ইনশাআল্লাহ আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।